কারীম শিক্ষার ক্লাস লাইভে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আলহাম দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খার জবর লা, হালাম জের হিল, লিল্লাহিল, লাম জবর লা, জালিয়েজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ। আলহামদুলিল্লাহিল্লাযী হামজা নুন জবর আং, জা জবর জালাম জবর লা, আনজালা আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা আব, আইন বা জবর আব, দাল জের দি, হালাম জের হিল, আলা আবদিহিল। الحمد لله الذي أنزل على عبده الكتاب। কাফ জের কি, তাকার জবর তা, বা জবর বা, কিতাবা, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জিম জবর ইয়াজ, কলকলা ইয়াজ, আল, আইলাম জবর আল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াজআল লাহু, আইন জের I, wow জবর ওয়া, জিম আলিফ জবর জা, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, মাদ্দে এওয়াজ, আইওয়াজা, ওয়ালাম ইয়াজআল লাহু আইওয়াজা। কফিয়া জবর কইয়া জের ই, কইয়ি, মিম লাম দুই জবর মাল, কইয়িমাল, লাম জের লি, ইয়ানুন পেশ ইউং ইকফা, ইয়ানুন পেশ ইউং, জাজের রি, র জবর র, কইয়িমাল লি ইউনযির বা হামজা জবর বা, সিন দুই জবর সাং, ইকফা, নুনের সিনের উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে শিন, শিন হচ্ছে ইকফার হরফ, সুতরাং ইকফা গুন্না। বা সাং শাদীদাম, শিন জবর শা, দাল ইয়া জের দি, শাদি, এক আলিফ মাদ, দালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, শাদি, দাল মিম দুই জবর দাম, শাদীদাম মিল, মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু ইজহার, মিল্লাদুন হু, মিল ঈদগামে বেলাগুন্না, দুন হু ইজহার, মিল্লাদুনহু ওয়ায়ুবাশশিরুল, ওয়াও জবর ওয়া, ওয়াওর উপরে জবর, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, বাসিন জবর বাস, ওয়ায়ুবাশ শিন জের শি, রলাম জবর রল, ওয়ায়ুবাশশিরুল, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু উমি, নুন ইয়া জের নি, নুন লাম জবর নাল, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনাল্লাযীনা, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, এক আলিফ মাদ, লামের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, ইয়ামালুনাস, নুন সদ জবর নাস, ইয়ামালুনা, সদ খারা জবর স, এক আলিফ মাদ, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, ইয়ামালুনা সলিহাতি। হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ, তার ডান হরফে হরকত, নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, ওয়াজিব গুন্না করে পড়তে হয়। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, লাম জবর লা, হামিম পেশ হুম, আন্না লাহুম। হামজা জিম জবর আজ, কলকলা আজ, র দুই জবর রন, আজ রন, হাসানা, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন আলিফ দুই জবর নান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, মাদ্দে আওয়াজ। আন্না লাহুম আজরান হাসানা। মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ মা, মিমের উপর কিন্তু তাসদিদ আছে। হ্যাঁ, এই জায়গায় যদি আমরা দুইটা আয়াত একত্রে পড়ি, হাসানাম গুণা করে পড়তে হবে, ঠিক আছে? দুইটা আয়াত একত্রে পড়লে গুণা করে পড়তে হবে, আর যদি আমরা একত্রে না পড়ি সেক্ষেত্রে শুধু মিমের উপর জবর পড়তে হবে। মিম আলিফ জবর মা, কাফ জের কি, মা কি, সাইয়েজের সি, নুন জবর না, মা কি সিনা, ফাইয়েজের ফি, এক আলিফ মাদ, ফার নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলা ইয়া আমাদের হরফ, ফি হাজের হি, ফিহি আবাদা, হামজা জবর আবা জবর বা, দাল আলিফ জবর দা, দালের উপর দুইটা জবর আছে, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় কি মাদ্দে এওয়াজ। মাকিসিনা ফিহি আবাদা। ওয়াও জবর ওয়া, ইয়া নুন পেশ ইউ ইকফা, ওয়া ইউ জালদের জি, রলাম জবর রল, ওয়া ইউ ইউ ইকফা, ওয়া ইউনযিরুল লাম জবর লা, জালিদের জি নুন জবর না, ওয়া ইউনযিরুল্লাযীনা ক্বালু, কফ আলিফ জবর ক, কফ কফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, এক আলিফ মাদ, ক ক লাম তা পেশ লুত, ক্বালুত, তা জবর তা, খ জবর খ, জাল জাল লাম জবর জাল, ক্বালু তাখাযাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ক্বালু তাখাযাল্লাহু ওয়ালাদা, ওয়াও জবর ওয়ালাম জবর লা, ওয়ালা দাল আলিফ জবর দা, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, মাদ্দে এওয়াজ। ক্বালু তাখাযাল্লাহু ওয়ালাদা। মিম আলিফ জবর মা, মিম মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, এক আলিফ মাদ, মা লাম জবর লা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে বা, মিম সাকিনের পরে কি আছে? বা আছে, কি হবে? ইকফায়ে শাফিঈ, মিম সাকিনের গুন্না। মা লাহুম বিহি, বাজের বি, হাকারাজের হি, মা লাহুম বিহি, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, নুনের উপর সাকিন, নুন সাকিনের পরে আইন, আইন হচ্ছে ইজহারের হরফ, কোনো প্রকার গুণনা করা যাবে না, ঠিক আছে, ইজহার স্পষ্ট হবে। মিন আইন লামজের আইল, মিম ওয়া দুই জের মিউ, ঈদগামে বা গুন্না, মিমের নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, মিন ইলমি ওয়ালা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ মাদ, ওয়ালা লাম জের লি, হামজা খারা জবর আ, ওয়ালা লি আ, বা আলিফ জবর বা, বার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। ওয়ালা লিআবাইহিম, কাফ জবর কা, বা পেশ বু, কাবু, রতা জবর রত, কাবুরত, কাফ জবর কা, লাম জেল্লি, কালি, মিম জবর মা, তা দুই জবর তাং, কাবুরত কালিমাতান তাখরুজু, তা খ জবর তাখ, র পেশ রু, জিম পেশ জু, তাখরুজু, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, ইজহার, নুন সাকিনের পরে হামজা ইজহার, তাখরুজু মিন, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, হাজির হি, হামিম জের হিম, তাখরুজু মিন আফওয়াহিহিম, হামজা ইয়া জের ই, নুন সাকিনের পরে ইয়া, নুন সাকিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ, কি হবে? ঈদগামে বাগুন্না করে পড়তে হবে। হামজার জেরটা ইয়ার সাথে হবে আর নুন সাকিনের পরে ইয়া আসার কারণে ঈদগামে বাগুন্না করে পড়তে হবে। ইয়া, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াকুলুনা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ মাদ, ইল্লা কাযিবা, কাফ জবর কা, জাল জের জি, কাযি, বা আলিফ দুই জবর বান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, আইন লাম জবর আল, ফালা আল, লাম জবর লা, কাফ জবর কা, ফালা আল্লাকা, ফালা আল্লাকা, বাখিউন, বা আলিফ জবর বা, বার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, বা খজের খি, বাখি, আইন নুন দুই পেশ অন, ঈদগামে বাগুন্না, আইনের উপরে দুইটা পেশ, তানবিন, তানবিনের পরে নুন, নুনের উপর তাসদিদ, ঈদগামে বাগুন্না করে পড়তে হবে। তানবিনের পরে নুন, নুন হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, ঠিক আছে, ঈদগামে বাগুন্না। বাখিউন নাফসাকা, নুন ফা জবর নাফ, সিন জবর সা, কাফ জবর কা, নাফসাকা, আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, লাম, লামের উপরে খারা জবর, খারা জবরের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে।
আলা আসারিহিম। হামজা খারা জবর আ, সা আলিফ জবর সা, এক আলিফ মাদ সা, সার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ মাদ আ, আলা আসারিহিম, আলা আসারিহিম। হামজা লাম জের ইল, নুন সাকিনের পরে লাম ঈদগামে বেলা গুন্না। হামজা লাম জের ইল, হামজার জেরটা লামের সাথে হবে, নুনের সাকিনের থেকে লামের তাসদিদ বড়, সেই জন্য। হামজা লাম জের ইল, লাম মিম জবর লাম, ইল্লাম, ইয়া হামজা পেশ ইউ, ইয়ার পেশটা হামজার সাথে হবে, ওয়াওর উপরে হামজা, হামজা উচ্চারণে আসবে, ওয়াও বাদ পড়বে। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, ইল্লাম you me, নুন ওয়াও পেশ নু, ইউ মিনু, এক আলিফ মাদ, বিহাযাল বাজের বি, হাখারা জবর হা, বিহা জাল লাম জবর জাল, বিহাযাল হাদিসি, হা জবর হা, দালিয়েজের দি, দাল, দালের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলা ইয়া মাদের হরফ। বিহাযাল হাদিসি আসাফা, হামজা জবর আ, সিন জবর সা, ফা আলিফ দুই জবর ফান, এক জবর ধরে কি করব, এক আলিফ টেনে পড়ব। আসাফা ইন্না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ওয়াজিব গুন্না, এক আলিফ মাদ হবে। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জিম জবর যা, আইলাম জবর আল, জাআল, নুন আলিফ জবর না, ইন্না জাআলনা মা আলাল, মিম আলিফ জবর মা, মিম মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মা আলাল, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, হামজা র জবর আর, দজের দি, মা আলাল আরদি, জাইজের জি, নুন জবর না, তালাম দুই জবর তাল, জিনাতাল্লাহা, লাম জবর লা, হা আলিফ জবর হা, জিনাতাল্লাহা, লাম জের লি, নুন বা জবর নাব, কলকলা, নুন বা জবর নাব, লিনাব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লিনাবলুয়া, লিনাবলুয়া, হামিম পেশ হুম, লিনাবলুয়াহুম, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, হামিম পেশ হুম, আইয়ুহুম, আইয়ু ইউহুম, আহসানু আমালা, হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন পেশ নু, আহসানু আমালা, আইন জবর আ, মিম জবর মা, লাম আলিফ দুই জবর লান, এক জবর ধরে কি করব? এক আলিফ টেনে পড়ব। আহসানু আমালা, আহসানু আমালা, মাদ্দে আওয়াজ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ, তার ডান হরফে হরকত। ওয়া ইন্না, লাম জবর লা, জিম খারা জবর যা, লা যা, আইন জের আই, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মা এক আলিফ মাদ, আইন জবর আ, লামিয়া জবর লাই, হা আলিফ জবর হা, আলাইহা, সত জবর স, আইন ইয়াজের আই, এক আলিফ মাদ, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজম আলাইয়া, মাদের হরফ, সাঈদান, দাল দুই জবর দান, ইকফা হবে, দালের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে জিম, জিম হচ্ছে ইকফার হরফ, ঠিক আছে? সুতরাং সাঈদান ইকফা, জিম পেশ জু, জিম শক্ত করে জিহ্বার মধ্যখান থেকে, জিম পেশ জু, র পেশ রু, জুরু, জা আলিফ জবর জা, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, সাঈদান জুরুজা, হামজা মিম জবর আম, হা জবর হা, সিন বাজের সিবে, কলকলা, আম হাসিবে, সিবে, তা জবর তা, আম হাসিবিতা, আন্না, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ, তার ডান হরফে হরকত, ওয়াজিব গুন্না, আন্না হামজা সত জবর আস, হা খারা জবর হা, বালাম জবর বাল, আম হাসিবতা আন্না আসহাবাল, কাফা জবর কাহফা জের ফি, কাহফি, কাহফি, ওয়াররাকিম, ওয়াও র জবর ওয়ার, র জবর র, ওয়ার র, কফ জের কি, কফের নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে থামলে অক্ফ হইলে কি হয়? মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়াররাকিম। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়াররাকিম, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। কফের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে থামলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। কাফ আলিফ জবর কা, কাফ, কাফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, কা নুন ওয়াও পেশ নু, নুন, নুনের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, এক আলিফ মাদ, কানু, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, মিন আয়াতিনা, আজাবা, আইন জবর আ, জিম জবর যা, আজা, বা আলিফ জবর বা, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো মাদ্দে আওয়াজ, বার উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসলে সেই জায়গায় যদি অক্ফ হয় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়। আজাবা, আজাবা, এক আলিফ মাদ, হামজা জাল জের is, is, Hamza জবর আ, ওয়াও লাম জবর ওয়াল, ইজ আওয়াল, ইজ আওয়াল, ফাতাজের ফিত, ইয়া জবর ইয়া তা পেশ তু, ফিতিয়াতু, ইজ আওয়াল ফিতিয়াতু, হামজা জের ইলাম লাম জবর লাল, ইলাল, কাফা জবর কাফা জের ফি, ইলাল কাহফি, ফাকালু, ফা জবর ফা, ফার উপরে জবর, ফা জবর ফা, কোফ আলিফ জবর কো, কোফ, কোফের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ মাদ, ফা কো, ফা কো, এক আলিফ মাদ, লাম ওয়াও পেশ লু, লাম, লামের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজম আলা ওয়াও মাদের হরফ, ফাকালু রব্বানা রবা জবর রব, র জবর বার সাথে, রবা জবর রব, বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, নুন, নুনের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। রব্বানা আতিনা, হামজা আকার জবর আ, এক আলিফ মাদ, তাজের তি, নুন আলিফ জবর না, আতিনা, মিম লামজের মিল, এই জায়গায় মিমের জেরটা লামের সাথে হবে, মিমের জেরটা লামের সাথে হবে, নুনের সাকিন নুনের উপর সাকিন, নুনের সাকিনের থেকে লামের তাসদিদ বড়, নুনের সাকিনের থেকে লামের তাসদিদ কি বড়, আর নুন সাকিনের পরে লাম, লাম হচ্ছে ঈদগামে বেলা গুন্নার হরফ, কোনো প্রকার গুন্না করা যাবে না, শুধু মিলিয়ে পড়ে যেতে হবে। মিল, মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুং, ইকফা, নুনের উপর সাকিন, দালের পেশ নুনের সাথে ইকফা করে পড়তে হবে, নুনের উপরে সাকিন, নুন সাকিনের উপরে কাফ, কাফ হচ্ছে ইকফার হরফ, সুতরাং ইকফা গুন্না। মিল্লাদুনকা, রহা জবর রহ, রহা জবর রহ, মিম জবর মা, রহমা, তা ওয়া দুই জবর তাও, রহমাতাও, তার উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না। মিল্লাদুনকা রহমাতাও, তার উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াও হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ, নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চারটা হরফ, ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটা হরফের যে কোনো একটা হরফ আসলে ওই হরফকে তাসদিদ দেওয়া গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়। সুতরাং তানবিনের পরে ওয়াও আছে, এই জায়গায় ঈদগামে বাগুন্না করে পড়তে হবে। রহমাতাও, ওয়াও জবর ওয়া, হাইয়া জবর হাই, ওয়া হাই, ইয়া হামজাজের ই, ওয়া হাই ই, ইয়া হামজাজের ই, ওয়া হাই ই, এই জায়গায় হামজা হবে কিন্তু ইয়ার উপরে হামজা, হামজার উপরে জজম, ঠিক আছে, বা সাকিন। তাহলে ইয়াটা বাদ পড়বে, হামজা আছে, হামজার উপরে কি আছে, জজম বলতে পারি বা সাকিন বলতে পারি, ঠিক আছে। তো জজম আছে, তাহলে জজমালা হরফ তার ডান হরফের সাথে একবার কি করতে মিলিয়ে পড়তে হয় বা উচ্চারণ করে পড়তে হয়। ইয়া হামজাদের ই, ওয়াহাইয়ি লানা, লাম জবর লা, নুন আলিফ জবর না, এক আলিফ মাদ, মিম নুন জের মিন, ইজহার, নুন সাকিনের পরে হামজা ইজহার মিন, হামজা মিম জবর আমর জের রি, নুন আলিফ জবর না, মিন আমরিনা রশাদা, র জবর রশিন জবর শা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসাদান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, কারণ দালের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে কি আছে, খালি আলিফ, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসলে সেই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়। মিন আমরিনা রশাদা, রশাদা, ফা জবর ফা, দ জবর দ, ফা দ, র বা জবর রব, কলকলা রব, ফা দ রব, নুন আলিফ জবর না, ফা দরব না, আলা আইন জবর আ, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, খারা জবরের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ হবে। মাদ্দে মুনফাসিল, এই যে চিকন চিহ্ন না, এটা যেখানে থাকবে সেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, আর এটার নাম হচ্ছে মাদ্দে মুনফাসিল। আলা আযানিহিম, হামজা খারা জবর আ, এক আলিফ মাদ, জাল, জাল আলিফ জবর জা, এক আলিফ মাদ, আযানিহিম, নুন জের নি, হামিম জের হিম, ফাদরবনা আলা আযানিহিম, ফালাম জের ফিল, কাফা জবর কা, ফাজের ফি, ফিল কাহফি, সিনিনা, সিন জের সি, নুন ইয়া জের নি, নুন জবর না, সিনিনা, আদাদা, আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল আলিফ দুই জবর দান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো। আদাদা, দাল আলিফ জবর দা, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ, তানবিনের পরে খালি আলিফ। এই যে দেখেন দালের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসলে সেই জায়গায় যদি অক্ফ হয় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? ফিল কাহফি সিনিনা আদাদা। তো যাই হোক, আজকে পবিত্র জুমার দিন, ঠিক আছে, সেই হিসেবে আমরা সূরাতুল কাহাফ এর প্রথম 10 আয়াত আরবি রিডিং বানান করে পড়লাম। আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন, আল্লাহ সকলকেই ইসলামের জন্য, দিনের জন্য কবুল করে নিন, সকলের মনের নেক মাকসুদগুলি যেন আল্লাহ কবুল করে নেয়। আসলে আমি আজকে আপনাদের সালামের উত্তরগুলি দিয়ে নেই, এখন দিয়ে দিই। হ্যাঁ, আপনারা যারা আমাকে আজকে সালাম জানাইছিলেন সবার সালামের উত্তরটা দিতে পারি নাই। হ্যাঁ, সবুজ খান ইআইডি থেকে, সবুজ খান ইআইডি থেকে সালাম জানাইছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরুনাহার আক্তার ইআইডি থেকে সালাম জানাইছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসমা খান, আসমা খান ইআইডি থেকে সালাম জানাইছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে সামবিল এসকে ইআইডি থেকে সালাম জানাইছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যাই হোক, আজকের মতো আমার লাইভটা এ পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ তাআলা আমরা মাগরিবের ক্লাসে আবার লাইভে আসবো। হ্যাঁ, যেহেতু সকাল বিকাল দুবার লাইভ হয়, আবার মাগরিবের পর লাইভে আসবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক, সকলকে নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।